বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ 6 জানুয়ারি মঙ্গলবার, ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আমরা সকলেই চাই আমাদের জীবনের প্রতিটা দিন সুন্দরভাবে কাটুক, এটাই আমরা সকলেই আশা এবং কামনা করে থাকি। জীবনে আমরা প্রত্যেকেই সুখী হতে চাই, কিন্তু জীবন কখনো ভালো রাখে আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। ঠিক তেমনি আজ 6 জানুয়ারি মঙ্গলবার আপনার জন্য দিনটা কেমন কাটবে? প্রথমত বলা হচ্ছে, পরিবারের ঘনিষ্ঠতা এবং বিশ্বাসের মাধ্যমে আজকের দিনে নিজের জীবনকে আনন্দময় গড়ে তুলতে পারবেন। গুরুজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, প্রেমে মধুরতা বৃদ্ধি পাবে। কর্মচারীর সঙ্গে পারস্পরিক ভালোবাসা এবং বিশ্বাস দৃঢ় হবে। দীর্ঘদিনের ঝুট ঝামেলা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। শিক্ষক ও ছাত্রের সমন্বয় বৃদ্ধি পাবে। দুপুরের পরে কর্মস্থানে কোনো শারীরিক আঘাত পেতে পারেন, তবে সহকর্মীরা আপনার পাশে থাকবে। আপনার ব্যবহারে প্রিয়জনেরা খুশি হবে। বন্ধুদের কাছ থেকে আপনি কোনো অর্থ সাহায্য পেতে পারেন আজকের দিনে। সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা থেকেই যাচ্ছে। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় আপনাকে ভেবেচিন্তে করা অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে আজকের দিনে। যে কোনো কাজে উৎসাহে পরিপূর্ণ থাকবে। খেলার প্রতিযোগিতায় আজ জয়ী হবেন। কর্মক্ষেত্রে বেলার প্রথম দিকে আপনি আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে পারবেন। নিজের কর্মক্ষেত্রে সমস্ত ভুল ধারণাগুলোকে ভুলে গিয়ে আবার নতুনভাবে শুরু করার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে নিজের কর্মজীবনের ভুল ভ্রান্তিগুলো হয়ে যাচ্ছিল, যার ফলে আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারছিলেন না, এর জন্য আপনার জীবনে বেশ কিছুটা চিন্তার মধ্যে আপনি পড়ে গিয়েছিলেন। আজকের দিনে সকল প্রকার সমস্যা দূর হবে। তাই আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তবে আজকের দিনে গুরুত্বপূর্ণ কাজগুলোকে অবশ্যই আপনি দুপুরের পরে করার চেষ্টা করবেন। এতে করে আপনি আপনার জীবনে খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন। যারা দূরে কোথাও কর্মের উদ্দেশ্যে রওনা দেবেন, আজকের দিনে আপনি অচেনা অহেতুক কোনো লোকের সাথে বন্ধুত্ব করবেন না। এতে করে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন বা যে কোনো বিপদ আপনার জীবনে দেখা দিতে পারে। আজকের দিনে আপনার সহকর্মী আপনাকে সাহায্য করবে। এতে করে নিজের কর্মক্ষমতায় আরও ভালো ফলাফল পাবেন। আপনি পেশাদার লক্ষ্য অর্জন করবেন। সৃজনশীলতা বজায় রাখার চেষ্টা করবেন। কেরিয়ার ব্যবসায় ইতিবাচকতা থাকবে এবং কাঙ্ক্ষিত ফল লাভ অর্জন করতে পারেন আজকের দিনে। ব্যবসা ক্ষেত্রে আজ আপনার যথেষ্ট মনোযোগ থাকবে। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা ব্যবসায় নেমেছেন তাদের জন্য আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। লেনদেনের সময় আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক বিষয়ে আপনার আজ একটি ভালো শতাংশ লভ্যাংশ আপনি অর্জন করতে পারবেন। আয়ের উৎস তৈরি হবে। ব্যবসায়িক কার্যকলাপে আপনি আরও ভালো নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। এতে করে লাভের সুযোগ বৃদ্ধি পেতেই থাকবেন। আপনার ফটকা ইনকাম হলেও হতে পারে আজকের দিনে। রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে আজকের দিনে। তাই আপনার আজ আর্থিক দিক থেকে বেশ কপাল চওড়া হতে পারে। তবে ভেবেচিন্তে আপনাকে যে কোনো আর্থিক লেনদেন করতে হবে। কোথাও গিয়ে টাকা পয়সা আপনি বেশি দিয়ে দিতে পারেন বা হিসেবের সময় যে কোনো ভুল ত্রুটি আপনার আজ হতে পারে। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার চারপাশের মানুষদের সাথে সম্পর্কের প্রতি বিশেষ মনোযোগ দেবেন। আপনার স্বতঃস্ফূর্ততা এবং নম্রতা অন্যদের আপনার প্রতি আকৃষ্ট করবে। এতে করে আপনার সম্পর্কগুলোতে আবেগ, মাধুর্য এবং বোঝাপড়া বিরাজমান থাকবে। প্রিয়জনের সাথে আজ কথোপকথনে আপনি আপনার চিন্তাশীলতার পরিচয় দেবেন, যা আপনার বন্ধনগুলোকে আরও শক্তিশালী করবে এবং প্রিয়জন আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়বে, আপনার প্রতি আরও গভীর মনোযোগ বাড়তে থাকবে। তাই আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটি ভালো দিন হতে চলেছে।
যারা দীর্ঘদিন সম্পর্কে আছেন, সম্পর্কের ক্ষেত্রে আজকের ভুল বোঝাবুঝি বা উত্তেজনা দেখা দিতে পারে। তবে আবেগের বশে আপনি এমন কিছু কথাবার্তা বা এমন পরিস্থিতি তৈরি করবেন না যাতে করে সম্পর্কগুলো আরও খারাপ হতে থাকে। তাই ধৈর্য ধরুন এবং শান্তভাবে আপনার চিন্তাভাবনা প্রকাশ করার চেষ্টা করুন। এটি আত্মবিশ্লেষণের দিন। আপনার আবেগ বোঝা এবং প্রকাশ করা একটি চ্যালেঞ্জ হতে পারে সেই মুহূর্তে, কিন্তু এটি আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কে সম্প্রীতি বজায় রাখতে হলে আপনাকে দ্বিধাবোধ ছাড়াই যোগাযোগ করতে হবে। তাই আপনি আপনার মনের অহংকার বা জেদ না ধরে আগেই যোগাযোগ করার চেষ্টা করুন। এতে করে আপনার প্রিয়জন খুশি হবে। তাই আপনার জন্য আজ প্রিয়জনকে খুশি করার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনেও আপনি সুখটাকে অনুভব করতে পারবেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটা আপনার খুব ভালো কাটবে। দেখবেন দীর্ঘদিনের রোগ জ্বালা বা পুরনো রোগ থেকে আপনি আজ সুস্থতা বোধ করবেন। এতে করে আপনি আপনার জীবনের মনটাকে প্রাণবন্ত করে তুলতে পারবেন। যারা খেলাধুলা করছেন, আজ খেলাধুলায় পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো প্রতিযোগিতায় জয়ী হতে পারবেন। শিক্ষার্থীদের জন্য আজ মা বাবার চিন্তা বাড়তে পারে। তাই শিক্ষার্থীরা তার মা বাবাকে আজ চিন্তার মধ্যে রাখবে সারাটা দিন। যারা ভ্রমণে যাবেন, ভ্রমণের ক্ষেত্রে দিনটা খুবই শুভ হতে চলেছে। আজকের দিনে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো একটা উপযুক্ত দিন পেতে চলেছেন। তবে আজকের দিনে আইনি ঝামেলায় না যাওয়াই ভালো হবে। এতে করে মোকাবিলা করার জন্য আপনাকে বেশ কঠিন সমস্যার মধ্যে পড়তে হতে পারে বা বড় কোনো বিপদে আপনি পড়তে পারেন। আজ সামাজিক কাজকর্মে আপনি উদ্যোগ নেবেন। সামাজিক কাজকর্মে আজ আপনার মনোযোগ বাড়বে। এছাড়াও যারা পরীক্ষামূলক কিংবা গবেষণামূলক কাজকর্মে যুক্ত আছেন, তাদের আজ কর্মে উন্নতি হবে। দেখবেন দীর্ঘদিনের সমস্যা থেকে আপনি আজ মুক্তি পাবেন। তাই এই দিনটি আপনার জন্য আনন্দদায়ক এবং সন্তোষজনক হবে, যা আপনার জীবনে সম্প্রীতি এবং সুখ বয়ে নিয়ে আসবে। দেখবেন আপনার জীবনের ক্লান্তি দূর হবে, নিজেকে অনেকটাই প্রাণবন্ত করে তুলতে পারবেন দীর্ঘদিন পর।